আপনি কখন আইছেন? আমার একটু স্মরণও করিলেন না।
সকালে আসছি আমি, একজন ছবি দেখাইলো, আমি যে তো আমাদের আব্বাস। আসি ঘুরে আসি। হ্যাঁ, আমি 515 আছি।
তাহলে আমি এই যে সব নিচে চলে গিয়ে 515।
হ্যাঁ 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 আসো।
আচ্ছা তাহলে আমি দেখা করছি।
হ্যাঁ দাঁড়াও। হিমছড়ি পাহাড়ে 40 টাকা দিয়ে কষ্ট কিনলাম, এই ছাড়া আর কিচ্ছু না। এরা ডাকাত, এরা আমার কাছ থেকে টাকা নিয়ে আমরা এই পাহাড়ে উঠতেছি। 200 টাকার খাবার খাইছি, এখানে শেষ। হ্যাঁ, এই যে পাহাড়, শত শত সিঁড়ি বেয়ে এই হিমছড়ি পাহাড়ে উঠতেছি। কি দরকার ছিল টাকা দিয়ে কষ্ট কিনে 200 টাকার খাবার খেয়ে জায়গায় শেষ হয়ে গেলাম। আল্লাহ।
এখানে তো আরো কিছু
হিমছড়ি পাহাড় থেকে সরাসরি সাগর,
সাইডে যাওয়া
এই যে সাগর, এই যে হিমছড়ি পাহাড়।
কালো
200 টাকার খাবার, 40 টাকা ডাকাতি, সব শেষ। মইনুল আর ইরা আব্দুল হাত বলে আসবে না, এই গল্প করলো নিচেই।
আমাদের আসলে নিয়ে যাচ্ছে।
কে আপনাদের শখটা ছিল আনতে পারবে? সব কি গল্প যে করেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।